গুজরাটের পোরবন্দরে এক মধ্যবিত্ত পরিবারে mahatma gandhi র জন্ম উনিশশো উনসত্তর সত্তর সালের দোসরা October.
Told them their weapon was non-violent resistance against the political forces that had held them in oppression.
Gandhi ছেলেবেলায় বাবা মায়ের সাথে পোরবন্দরে ছিলেন। সেখানকার স্থানীয় পাঠশালায় তার প্রাথমিক শিক্ষা শুরু হয়। যখন তার সাত বছর বয়স, বাবা রাজকোটের বিচারপতি হয়ে গেলেন। প্রথমে রাজকোটের এক পাঠশালায় এবং পরে হাই স্কুলে তিনি ভর্তি হলেন। মাত্র তেরো বছর বয়সে mahatma gandhi র বিবাহ হয়। বিবাহের তিন বছরের মধ্যেই গান্ধীজির পিতা মারা গেলেন। আঠারোশো সাতাশি সালে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে স্থানীয় কলেজে ভর্তি হলেন। এই সময় তার বিলেতে গিয়ে ব্যারিস্টারি পড়বার ইচ্ছা প্রবল হয়ে ওঠে। গান্ধীর পরিবারের সকলেই ছিলেন নিরামিষভোজী এবং রক্ষণশীল মনোভাবের। ছেলে বিলেতে গিয়ে বংশের নিয়মকানুন বা রীতিনীতিগুলো ধরে রাখতে পারবে তো, কতটা রাখতে পারবে, এই নিয়ে তারা সংশয়ে ছিলেন। শেষ পর্যন্ত গান্ধীর বড় ভাই তাকে বিলাতে পড়ার উদ্যোগী হন এবং ব্যারিস্টারি পড়ার অনুমতি দিলেন। আঠারোশো অষ্টআশি সালে তিনি ইংল্যান্ডের পথে রওনা হলেন। অল্পদিনের মধ্যেই তিনি নিজের অভ্যস্ত জীবন শুরু করলেন। আঠারোশো একানব্বই সালে গান্ধী ব্যারিস্টারি পাশ করে ভারতে ফিরে এলেন। কয়েক মাস পরিবারের সকলের সাথে রাজকোটে থাকার পর বোম্বাই গেলেন। উদ্দেশ্য ব্যারিস্টারি করা, কিন্তু চার মাসের মধ্যে অর্থ উপার্জনে তেমন কোনো সুবিধা করতে পারলেন না। এই সময় দক্ষিণ আফ্রিকার আবদুল্লাহ কোম্পানির একটি মামলা পরিচালনা করবার ব্যাপারে গান্ধীর ভাইয়ের কাছে সংবাদ পাঠালেন। গান্ধী এই প্রস্তাব মেনে নিলেন এবং আঠারোশো তিরানব্বই সালের এপ্রিল মাসে দক্ষিণ আফ্রিকার পথে রওনা হলেন। এই সময় দক্ষিণ আফ্রিকায় সরকার একটি ঘোষণায় ভারতীয়দের ভোটাধিকার থেকে বঞ্চিত করার হুকুম জারি করে। এই অবিচারের বিরুদ্ধে গান্ধী তীব্র ক্ষোভে ফেটে পড়েন। তিনি স্থির করলেন এই অন্যায় আইনের বিরুদ্ধে আন্দোলন শুরু করবেন। গান্ধীর এই আন্দোলন সাধারণ ভারতীয়দের মধ্যে অভূতপূর্ব উদ্দীপনার সৃষ্টি করল এবং প্রায় দশ হাজার ভারতীয় যারা দক্ষিণ আফ্রিকায় থাকতেন তাদের স্বাক্ষর দেওয়ার এক দরখাস্ত উপনিবেশ মন্ত্রী লর্ড রিপনের কাছে পাঠানো হলো। মূলত তারই চেষ্টায় আঠারোশো চুরানব্বই সালে বাইশে মে জন্ম হল নাটাল ভারতীয় কংগ্রেসের। গান্ধী হলেন তার প্রথম সম্পাদক। এরপর তিনি কয়েক মাসের জন্য ভারতবর্ষে ফিরে এসে নিজের পরিবারের লোকদের নিয়ে দক্ষিণ আফ্রিকায় রওনা হলেন।
দক্ষিণ আফ্রিকার ট্রান্সভাল ও অরেঞ্জিয়া প্রদেশে বুয়োর সম্প্রদায়ের প্রভুত্ব ছিল এবং তারাই শাসন করত। এই বুয়োরদের সাথে সোনার খনির কর্তৃত্ব নিয়ে আঠারোশো নিরানব্বই সালে ইংরেজদের যুদ্ধ হলো। গান্ধী বুয়োরদের সমর্থন না করে রাজভক্ত প্রজা হিসেবে ইংরেজদের সেবা করবার জন্য একটি স্বেচ্ছাসেবী বাহিনী তৈরি করলেন। এই বাহিনী আহত ইংরেজ সৈন্যদের সেবা করে যথেষ্ট প্রশংসা অর্জন করেছিল। এই যুদ্ধের পরবর্তীকালে তাকে গান্ধীর জীবনের এক পরিবর্তন দেখা দিল। তিনি সরল সাদাসিধা জীবনযাপন করতে শুরু করলেন। উনিশশো ছয় সালে ট্রান্সভালে এক অর্ডিন্যান্স জারি করে আট বছরের উপর সব ভারতীয় নারী পুরুষকে নাম রেজিস্ট্রি করার আদেশ দেওয়া হয় এবং সকলকে দশ আঙ্গুলের ছাপ দিতে বলে নতুন আইনে ঘোষণা করা হয়। এতেও mahatma gandhi তীব্র ভাষায় প্রতিবাদ করেন এবং এর বিরুদ্ধে প্রতিকার করার জন্য ভারতীয়দের ঐক্যবদ্ধ করে সত্যাগ্রহ আন্দোলন আরম্ভ করেন। গান্ধী আরও বহু ভারতীয়দের সাথে বন্দী হলেন। বিচারে তার দুমাস কারাদণ্ড হল। এই প্রথম mahatma gandhi কে কারাবরণ করতে হয়েছিল। পনেরো দিন পর সরকার কিছুটা নরম হলেন। গান্ধীর সাথে চুক্তি হলো যে ভারতীয়রা যদি স্বেচ্ছায় নাম রেজিস্ট্রি করতে করে তবে এই আইন তুলে নেওয়া হবে। অনেক সম্প্রদায় এই আইন মেনে নিলেও পাঠানেরা তা মেনে নিল না। তাদের ধারণা হলো গান্ধীজি বিশ্বাসঘাতকতা করেছেন। দক্ষিণ আফ্রিকার আন্দোলনের ভার অন্যদের হাতে তুলে দিয়ে প্রথমে ইংল্যান্ড যান, কিন্তু অল্পদিনের মধ্যে অসুস্থ হয়ে পড়ায় ভারতে ফিরে আসেন। উনিশশো পনেরো সালে আহমেদাবাদের কাছে কোচরান নামে এক জায়গায় সত্যাগ্রহ আশ্রম প্রতিষ্ঠিত করলেন। সেই সময় ভারত থেকে প্রচুর পরিমাণে শ্রমিক দক্ষিণ আফ্রিকায় পাঠানো হতো। এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদে সোচ্চার হয়ে উঠলেন গান্ধী। কিছুদিনের মধ্যে এই আন্দোলন প্রবল আকার ধারণ করল। এর ফলশ্রুতিতে উনিশশো সতেরো সালের একত্রিশে জুলাই ভারত থেকে শ্রমিক পাঠানো নিষিদ্ধ ঘোষণা করা হয়। দুর্দান্ত শুরু যেটা হয়েছিল দক্ষিণ আফ্রিকায়। দক্ষিণ দক্ষিণ আফ্রিকা থেকে তিনি উনিশশো পনেরো সালে ফিরে আসলেন এবং উনিশশো আঠারো সাল ইউরোপের বুকে তখন চলছে বিশ্বযুদ্ধ। ইংরেজরাও এই যুদ্ধে জড়িয়ে পড়েছিল। বড়লাট লর্ড চেমসফোর্ড দিল্লিতে mahatma gandhi কে ডেকে পাঠালেন। তিনি এই যুদ্ধে ভারতীয়দের ইংরেজ পক্ষ সমর্থন করার জন্য অনুরোধ করলেন। mahatma gandhi র ধারণা হয়েছিল ভারতবাসী যদি ইংরেজদের সাহায্য করে, অচিরে সেই ধারণা ভুল প্রমাণিত করেছিল। ছিল ইংরেজদের প্রতি তার এক মোহ ছিল বা এক শ্রদ্ধা ছিল, যা থেকে তিনি কোনোদিনই মুক্ত হতে পারেননি। যুদ্ধের পর সকলেই আশা করেছিলেন ভারতবাসী স্বায়ত্তশাসন পাবে, কিন্তু তার পরিবর্তে বড়লাট রাওলাট আইন নামে এক দমনমূলক আইন পাশ করলেন।
এতে বলা হলো, কেউ সামান্যতম সরকারি কাজ বিরোধী কাজকর্ম করলে তাকে বিনা বিচারে বন্দী করা হবে। এটাই কুখ্যাত রাওলাট আইন নামে পরিচিত। এই আইনের বিরুদ্ধেই প্রতিবাদ করতে গিয়ে পরবর্তী সময় আমরা দেখেছি তেরোই এপ্রিল রামনবমীর মেলা উপলক্ষে জালিয়ানওয়ালাবাগ নামে এক জায়গায় কয়েক হাজার মানুষ জড়ো হয়েছিল। অমৃতসরের এই জালিয়ানওয়ালাবাগ জায়গাটি চারদিকে উঁচু পাঁচিল এবং বার হওয়ার মাত্র একটি মাত্র রাস্তা ছিল। সেই সময় জেনারেল ডায়ার এর নির্দেশে নিরীহ জনগণের উপর নির্মমভাবে গুলি চালানো হয়েছিল। কয়েক হাজার মানুষ হতাহত হলো। এই ঘটনায় সমস্ত দেশ ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়ল। বহু জায়গায় হিংসাত্মক আন্দোলন শুরু হলো। mahatma gandhi র সত্যাগ্রহ সম্পূর্ণ ব্যর্থ হলো। তিনি নিজেই তার ভুল স্বীকার করলেন। নাগপুরের কংগ্রেসের বার্ষিক অধিবেশনে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে গান্ধীজি অসহযোগ আন্দোলনের প্রস্তাবে সমর্থিত হল। অসহযোগ আন্দোলন অর্থাৎ নন কোঅপারেশন মুভমেন্ট, অর্থাৎ সরকারকে কোনো রকম সাহায্য সহযোগিতা না করার যে আন্দোলন, সেটি ছিল অসহযোগ আন্দোলন। এবার আমরা দেখে নেব অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন এবং কিভাবে শেষ পর্যন্ত ভারত স্বাধীনতা লাভ করলো। খুব সংক্ষেপে আমরা এগিয়ে যাচ্ছি। গান্ধী ইংরেজ সরকারের সাথে সহযোগিতা করতে নিষেধ করলেন। তিনি বললেন, সব সরকারি স্কুল, কলেজ, আইন আদালতের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। সমস্ত ব্যবস্থাপক বা ম্যানেজিং যে সমস্ত সভা আছে সেগুলোকে বর্জন করতে হবে। বিদেশি দ্রব্য বর্জন করতে হবে। স্বাবলম্বী হওয়ার জন্য চরকা এবং তাঁত এর প্রচলন করতে হবে। গান্ধীর এই ডাকে দেশ জুড়ে অভূতপূর্ব সাড়া মিলেছিল। দেশের বিভিন্ন স্থানে বিদেশি বস্ত্র পরানো শুরু হয়েছিল। সাধারণ মানুষ চরকায় কাপড় বোনা শুরু করেছিল এবং তাতে তারা অভ্যস্ত হয়ে উঠেছিল। এরপরে উনিশশো বাইশ সালের আটই ফেব্রুয়ারি উত্তরপ্রদেশের চৌরি চৌরা নামক একটি জায়গাতে একটি ক্ষোভ বিক্ষোভের সময় উত্তেজিত জনতা কিছু পুলিশকে হত্যা করেছিল। এর প্রতিবাদে mahatma gandhi আন্দোলন বন্ধ করে দিয়েছিলেন, কারণ তিনি মনে করেছিলেন যে তার অহিংস আন্দোলন সহিংসতায় পরিণত হয়েছে, তাই তিনি এই আন্দোলন বন্ধ করে দিয়েছিলেন। সেই সময় গান্ধীজিকে গ্রেপ্তার করা হয়েছিল। দেশব্যাপী আন্দোলনের সময় গান্ধীজি নিজেই স্বীকার করে নিলেন যে বিচারে তার ছয় বছরের কারাদণ্ড দেওয়া হলো। জেলে তিনি চরকা কাটতে চাইলেন, কিন্তু তাকে সেই অনুমতি দেওয়া হলো না। তিনি উপবাস শুরু করলেন। শেষ পর্যন্ত তার দাবি মেনে নেওয়া হলো, কিন্তু কিছুদিনের পূর্বেই তিনি অসুস্থ হয়ে পড়লেন। এই অসুস্থতার জন্যই উনিশশো চব্বিশ সালের পাঁচই ফেব্রুয়ারি তাকে মুক্তি দেওয়া হলো। উনিশশো পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিনটে বছরে mahatma gandhi কংগ্রেসের অধিবেশনে উপস্থিত থাকলেও তাতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেননি। সেক্ষেত্রে সুভাষচন্দ্র বোস ও জওহরলাল নেহরু পূর্ণ স্বাধীনতার দাবি তুলে একটি প্রস্তাব আনেন। এতে mahatma gandhi অসন্তুষ্ট হয়েছিলেন, কারণ তিনি চেয়েছিলেন আপোষ আলোচনার মধ্য দিয়ে স্বাধীনতা বা স্বায়ত্তশাসন লাভ করতে। সে সময় আইন অমান্য আন্দোলন কিভাবে শুরু হলো তার প্রেক্ষাপটটা আমরা একটু দেখে নেব। তখন নিয়ম ছিল ভারতবাসী লবণ তৈরি করতে পারবে না, এমনকি যারা সমুদ্রের ধারে থাকে তারাও লবণ প্রস্তুত করতে পারবে না। অর্থাৎ সমুদ্রের জল থেকে যে লবণ তৈরি করা হবে সেটা থেকে ভারতবাসীকে দূরে সরিয়ে রাখা হয়েছিল। সকলকে ব্রিটিশ সরকারের তৈরি লবণ কিনতে হবে, শুধু বাণিজ্যিক কারণে এটা চালু করা হয়েছিল। অল্পদিনের মধ্যে সমগ্র ভারত জুড়ে শুরু হলো লবণ আইন অমান্য আন্দোলন। গ্রাম শহরে মানুষ লবণ তৈরি করতে আরম্ভ করলো, হাজার হাজার মানুষকে বন্দী করা হলো। দেশ জুড়ে সাধারণ মানুষের উপর শুরু হলো অকথ্য অত্যাচার। সেই সময় কম বেশি প্রায় এক লক্ষ সত্যাগ্রহী কারারুদ্ধ হয়েছিল। বাধ্য হয়ে লর্ড আরউইন, সেই সময় গভর্নর জেনারেল যিনি ছিলেন লর্ড আরউইন, তার সাথে বৈঠক করতে বাধ্য হলেন মহাত্মা গান্ধীর সাথে, এবং তাদের মধ্যে চুক্তি হলো সমুদ্র তীরবর্তী অঞ্চলের মানুষ লবণ তৈরি করতে পারবে এবং বিক্রি করতেও পারবে, এবং দেশের সমস্ত রাজনৈতিক বন্দী, বিভিন্ন সংগ্রাম আন্দোলন পরিচালনা করতে গিয়ে যারা বন্দী হয়েছিল তাদেরকে মুক্তি দেওয়া হবে। এক্ষেত্রে গান্ধীজির আন্দোলনের একটা সফলতার দিক আমরা ফুটে পাই। এরপরে তিনি উনিশশো একত্রিশ সালের পনেরোই আগস্ট বিলাত যাত্রা করেছিলেন। বিলাত অর্থাৎ আজকের ইংল্যান্ড, পূর্বের বিলাত নামে পরিচিত ছিল। ইংল্যান্ডে গিয়ে প্রধানমন্ত্রী সম্রাট পঞ্চম জর্জ ও সম্রাজ্ঞীর সাথে আলোচনা করলেন। তার পরনে ছিল অত্যন্ত সাদামাটা, হ্যাঁ, অর্ধনগ্ন তার চেহারা এবং কাপড় চোপড়, পোশাক, এসব দেখে সে সময়ে ইংল্যান্ডের কর্তা ব্যক্তিরা খুব একটা খুশি হননি। তারা সাক্ষাৎ করেছিলেন এবং মহাত্মা গান্ধীর সময় সেই সময় সাক্ষাৎ করতে এসেছিলেন বিখ্যাত সাহিত্যিক জর্জ বার্নার্ড শো, বিখ্যাত অভিনেতা চার্লি চ্যাপলিন, হ্যারল্ড ল্যাস্কি প্রভৃতি ব্যক্তিরা সৌজন্যমূলক সাক্ষাৎ করেছিলেন এই মহান ব্যক্তিত্বের সঙ্গে। গান্ধী দেশে ফিরলেন, দেশ জুড়ে চলছে চরম নির্যাতন আর নিপীড়ন। কংগ্রেসের নেতৃস্থানীয় যারা স্বাধীনতা আন্দোলনের জন্য সংগ্রাম করছিল তারা সকলকে বন্দী করা হয়েছে। গান্ধীকেও সেই সময় বন্দী করা হলো। গান্ধী বুঝতে পারছিলেন যে কংগ্রেসের অধিকাংশ সদস্য এই অবস্থাতে তিনি পাশে না থাকতে পারলে কংগ্রেস তার প্রাসঙ্গিকতা হারাবে। এই সময় উনিশশো চল্লিশ সালে গান্ধীজি শান্তিনিকেতনে এসেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে মহাত্মা গান্ধীর এক সুমধুর সম্পর্ক ছিল।
ঠিক এই বছরেই রামগড়ের কংগ্রেস অধিবেশনে বসল। মৌলানা আবুল কালাম আজাদ সভাপতি হিসেবে নির্বাচিত হলেন। এই অধিবেশনে ঘোষণা করা হলো একমাত্র পূর্ণ স্বাধীনতা ভারতের কাম্য। অর্থাৎ এতদিন আগে পর্যন্ত স্বায়ত্তশাসনের কথা বলা হয়েছিল, অর্থাৎ শুধুমাত্র শাসন, স্থানীয় শাসন ক্ষমতা লাভ করবে ভারতীয়রা এবং সার্বিক ক্ষমতা থাকবে ব্রিটিশদের হাতে। কিন্তু এই প্রথম উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে ঘোষণা করা হলো জাতীয় কংগ্রেসে মৌলানা আবুল কালাম আজাদ সভাপতিত্বে যে একমাত্র পূর্ণ স্বাধীনতাই আমরা চাই, এবং গান্ধীজিকে পুনরায় দলের নেতা হিসেবে নির্বাচিত করা হলো। শুরু হলো সত্যাগ্রহ আন্দোলন। নয়ই আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে মুম্বাইতে নিখিল ভারত রাষ্ট্রীয় সমিতির সভায় ভারত ছাড়ো প্রস্তাব গৃহীত হলো, যেটা আমরা বলি কুইট ইন্ডিয়া মুভমেন্ট, ভারত ছাড়ো আন্দোলন। সাথে সাথে কংগ্রেসের সমস্ত নেতাকে গ্রেপ্তার করা হলো সরকারিভাবে বা ব্রিটিশ সরকারের পক্ষ থেকে। শীর্ষস্থানীয় সমস্ত নেতা নেত্রী গ্রেপ্তার হওয়ার পরে সমস্ত দেশ উত্তাল হয়ে উঠেছিল। শুরু হয়েছিল গণবিক্ষোভ। পুলিশের হাতে এক হাজার লোক মারা পড়েছিল। গান্ধীর শরীরে অবস্থা ক্রমশ খারাপের দিকে যাচ্ছিল। ইংরেজ সরকার অনুভব করতে পারলো যে কারাগারের মধ্যে যদি গান্ধীর কোনো ক্ষতি হয় তাহলে সারা বিশ্বের কাছে ইংল্যান্ডের বা বিলাত সরকারের বা ব্রিটিশ সরকারের জবাবদিহি করতে হবে, কৈফিয়ত করতে হবে বা মানবাধিকারের চরমভাবে লঙ্ঘিত হবে। ফলে তারা বিনা শর্তে mahatma gandhi কে জেল থেকে মুক্তি দিয়েছিলেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে বিশ্বযুদ্ধ শেষ হলে ইংল্যান্ডের সাধারণ নির্বাচনে শ্রমিক দল জয়ী হল এবং এই দলের প্রধানমন্ত্রী ক্লিমেন্ট অ্যাটলি ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ইংল্যান্ডকে এতখানি বিপর্যস্ত করে দিয়েছিল যে তারা উপলব্ধি করেছিল যে ভারতের স্বাধীনতার দাবিকে আর ঠেকিয়ে রাখা সম্ভবপর নয়। অপরদিকে দেশের মধ্যে হিন্দু মুসলমানদের মধ্যে বিভেদ ক্রমশই প্রবল আকার ধারণ করছিল। বিভিন্ন জায়গায় ভয়াবহ দাঙ্গা সৃষ্টি হয়েছিল। এই হিন্দু মুসলিম দাঙ্গা দেশকে ক্ষত বিক্ষত করে দিয়েছিল, যার গভীর স্মৃতি এখনও বিভিন্ন সাহিত্য, উপন্যাস, কাব্য আমরা পেয়ে থাকি। পারস্পরিক এই দাঙ্গা বিভেদে গান্ধী গভীরভাবে কাতর হয়ে পড়েছিলেন, ভীষণভাবে দুঃখিত হয়ে পড়েছিলেন। তিনি চেয়েছিলেন হিন্দু মুসলমানের ঐক্য, পরস্পরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, কিন্তু তার পরিবর্তে ঘৃণা ও বিদ্বেষ তিনি কখনোই মেনে নিতে পারেননি। তিনি গভীরভাবে বেদনাহত হয়েছিলেন। দেশ বিভাগের মধ্যে দিয়ে ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করেছিল, একথা ঠিক, কিন্তু দাঙ্গা বিধ্বস্ত ভারত ক্ষত বিক্ষত হয়ে গিয়েছিল এবং দুটি ভাগে ভাগ হয়ে গিয়েছিল। মৌলানা আবুল কালাম আজাদের কথায় বলতে হয় যে ভারত স্বাধীনতা লাভ করেছিল সত্যি, কিন্তু অবিভক্ত ভারত স্বাধীনতা লাভ করতে পারেনি। যখন ভারত স্বাধীনতা লাভ করেছে, ভারত দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছে। হয়তো কোনো কোনো ক্ষেত্রে ইংরেজ সরকারের ডিভাইড অ্যান্ড রুল পলিসি এই ক্ষেত্রে দায়ী হলেও ভারতীয়দের শিক্ষা মানসিকতাও এর জন্য অনেকটা দায়ী, কারণ তারা সেই উদারতা দেখাতে পারেনি। একে অপরের পাশে দীর্ঘদিন থাকার পরেও সেই সম্পর্ক সৌহার্দ্যতা একে অপরের প্রতি তৈরি হয়নি। চরম দুঃখের দিন উপস্থিত হলো তিরিশে জানুয়ারি। mahatma gandhi যখন প্রার্থনা সভায় যোগ দিতে যাচ্ছিলেন, এমন সময় ভিড় ঠেলে এক যুবক এগিয়ে এলো। সকলের মনে হলো যে তিনি সশ্রদ্ধ প্রণাম করার জন্য হয়তো গান্ধীর সামনে দাঁড়িয়েছে, কিন্তু কাছে এসে সে সামনে mahatma gandhi র বুকে ঝুঁকে পড়ে এবং পরপর তিনবার সে mahatma gandhi র শরীরের দিকে তাক করে গুলি চালায়। দুটো গুলি পেটে, একটি বুকে বেঁধল। সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়লেন জাতির জনক mahatma gandhi. তার মুখ থেকে শুধু দুটি শব্দ উচ্চারণ হয়েছিল, হে রাম। তারপরে সব নিস্তব্ধ হয়ে গেল। এইভাবে mahatma gandhi র জীবনাসন জীবন অবসান হলো এবং ভারতবর্ষ তার একটা পর্যায় শেষ করলো। mahatma gandhi কিভাবে সারা বিশ্বের বিভিন্ন ব্যক্তিত্বদের প্রভাবিত করেছিলেন, একটা মানুষ কিভাবে সারা বিশ্বের বিভিন্ন ঘটনাকে প্রভাবিত করতে পায় পারে সে বিষয়গুলো আমরা পরবর্তী সময় আপনাদের সাথে আলোচনা করছি। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। বেশ সংবাদের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকের এই প্রতিবেদনের সাথে থাকার জন্য। দোসরা অক্টোবর mahatma gandhi র জন্মদিন, তার প্রতি শ্রদ্ধা নিবেদন এবং জাতির জনকের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে বেশ সংবাদ ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে এই উপস্থাপন তৈরি করা হয়েছিল। ধন্যবাদ।